সল্লু কবলান তুসল্লা আলাই নামাজ একদিন তোমার উপরে নামাজ দাঁড়ায় যাবে বিদায়ের নামাজ শুরু হয়ে যাবে জীবনে কত নামাজ পড়লেন ইমামের সাথে দাঁড়িয়ে কত নামাজ পড়লেন ইমামের পিছনে দাঁড়িয়ে কত নামাজ ইমামের পিছনে দাঁড়ালেন একদিন নামাজ দাঁড়ায় যাবে সল্লু কপলেন আপনি নিথর হয়ে যাবেন সামনে আপনার লাশ রাখা হবে আর কোনো দিনের জন্য নামাজের জন্য দাঁড়াতে পারবেন না সবাই তাকায় তাকায় কাঁদবে সন্তানের চোখে পানি আত্মীয় স্বজনের চোখে পানি সেদিন সবাই তাকায় তাকায় কাঁদবে আপনি ইমামের সামনে শুয়ে যাবেন একমাত্র নামাজিদেরকে কবরের ভিতরে নামাজের কারণে মালিক সেদিন আলোকিত বানায় দিবেন লোকটা প্রশ্ন করবে কে গো তুমি সবাই রয়ে গেল তুমি কে সেদিন উত্তর দেওয়া হবে আমি আপনার নামাজ আজকে আপনার জন্য রয়ে গেলাম কবরের ভিতরে নুরুন ওয়াবুর নামাজের কারণে সেদিন আলোকিত হয়ে যাবে ডেকে ডেকে যিনি মাফ করে নামাজের সুপারিশ নিয়ে কবুল করবেন তিনি কে আল্লাহর হাবিব জানায় দিলেন ইদা কুমতফি সলাতিক এমন ভাবে তুমি নামাজ পড়বে এমন ভাবে তুমি নামাজের জন্য দাঁড়াবে কেমন যেন মনে হবে জীবনের শেষ নামাজ তুমি পড়ছ সারা জীবনের বিদায়ী নামাজের জন্য দাঁড়িয়ে গেছ সল্লি সলাতে জীবনের শেষ নামাজের জন্য তুমি দাঁড়িয়েছ যদি জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়েন নামাজের ভিতরে মনোযোগ যিনি বাড়িয়ে দিবেন তিনি কে নাবিজির সামনে এসে বলছে আর আল্লাহ আল্লিমনি ও আউজিস আপনি সংক্ষিপ্ত আকারে আমাকে কয়েকটা বিষয় শিখায় দেন নাবিজি প্রথম যে শিক্ষার কথা বললেন সেই শিক্ষা হচ্ছে তুমি যখনই নামাজ পড়বে এমনভাবে নামাজ পড়বে কেমন যেন মনে হবে এটা জীবনের বিদায়ী নামাজ জীবনের শেষ নামাজ মনে করে নামাজ পড়বা এই নসিহত আমি আমার নিজের জন্য করছি আপনাদের জন্য করছি নামাজের মধ্যে দাঁড়ায় যদি আপনি মনে করতে পারেন আমার শেষ নামাজ যদি এই নামাজ আপনার জীবনের শেষ নামাজ হয়ে যায় আপনি শেষ অবনত হয়েছেন আলা বলে যখন মালিক আপনি ডাক দিয়েছেন সেই মুহূর্তে আল্লাহ আপনাকে ডাক দিয়েছে বলে যখন ডাক মারলেন সেই মুহূর্তে মালিক যদি আপনাকে কবুল করে নেন হতে পারে যিনি মাফ করে আপনাকে কবুল করবেন তিনি কি নবীজির সামনে সাহবাই কারাম একদিন প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ যে আমার ভালোবাসে এটা বুঝবো কেমনে বললেন আল্লাহ যদি তোমারে ভালোবাসে মৃত্যুর আগে কোনো না কোনো একটা ভালো কাজ করার তৌফিক দিবে ওই ভালো কাজের উপরে আল্লাহ তোমাকে বলেন তাহলে এখানে যারা আমরা বসলাম আজকে থেকে আমরা নামাজ পড়লে এই অনুভূতিটা ভিতরে জাগ্রত করবো জীবনের শেষ নামাজ মনে হয় আজকের নামাজ যেই অক্তের নামাজের জন্য আপনি দাঁড়াবেন দাঁড়িয়ে মনে করবেন জীবনের শেষ নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন নাবিজাল্লা আলি সাল্লামের সামনে যখন কোন জানাজা আসত আমরা জানাজার সামনে নিয়ে প্রশ্ন করি লোকটা কেমন ছিল এটা আমাদের অভ্যাসের ভিতরে আসে না নাই এটা একটা চরম পর্যায়ের বেদাত লোকটা কেমন ছিল বলার সঙ্গে সঙ্গে লোকেরা তো আর খারাপ বলতে পারে না মনে মনে চিন্তা করে যে এখন তো আপনি যেখানে যাওয়ার সেখানে চলে গেছেন একটু গিয়ে দেখেন আপনি কেমন ছিলেন এই জন্য যতজন আমার সামনে বসা আছেন এই কথাটা যার যার কানে পৌঁছিয়েছে এই কথা জিজ্ঞাসা করার সুযোগ নাই যে লোকটা কেমন ছিল এন্নাফ ইলা মা কদ্দাম যিনি চলে গেছেন সব নিয়ে তিনি চলে গেলেন ওনার ব্যাপারে সমালোচনা করা আমাদের দায়িত্ব না কিন্তু লোকটা কেমন ছিল এটা বলার কোনো সুযোগ নেই আপনি বরং আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আল আল ইমান আল্লাহ আপনি লোকটাকে ইমানের উপরে সাবেত রাইখেন দুনিয়ার জীবনে যেভাবে ইমানের হালতে ছিল এইভাবে ইমানের হালতে আল্লাহ আপনি উঠাবেন আখরাতের প্রশ্নগুলো আল্লাহ ইমান মতো আল্লাহ আপনি সহজ করে দিন। যদি নারী হয় আল্লাহ সাব্বিথা আল আল ইমান পড়া নবীজি সাল্লা আলি সাল্লাম লাশটাকে সামনে রেখে স্মরণ করায় দিতেন সল্লু কবলান আলাই নামাজ পড়ব একদিন তোমার উপরে নামাজ দাঁড়ায় যাবে বিদায়ের নামাজ শুরু হয়ে যাবে জীবনে কত নামাজ পড়লেন ইমামের সাথে দাঁড়িয়ে কত নামাজ পড়লেন ইমামের পিছনে দাঁড়িয়ে কত নামাজ ইমামের পিছনে দাঁড়ালেন একদিন নামাজ দাঁড়ায় যাবে সল্লু কপলেন তু আপনি নিথর হয়ে যাবেন সামনে আপনার লাশ রাখা হবে আর কোন দিনের জন্য নামাজের জন্য দাঁড়াতে পারবেন না সবাই কাঁদবে সন্তানের চোখে পানি আত্মীয় স্বজনের চোখে পানি সেদিন সবাই তাকায় কাঁদবে আপনি ইমামের সামনে শুয়ে যাবেন একমাত্র নামাজিদেরকে কবরের ভিতরে নামাজের কারণে মালিক সেদিন আলোকিত বানায় দিবেন লোকটা প্রশ্ন করবে কে গো তুমি সবাই রয়ে গেল তুমি কে সেদিন উত্তর দেওয়া হবে আমি আপনার নামাজ আজকে আপনার জন্য রয়ে গেলাম কবরের ভিতরে নরুন। নামাজের কারণে সেদিন আলোকিত হয়ে যাবে ডেকে ডেকে যিনি মাফ করে নামাজের সুপারিশ নিয়ে কবুল করবেন তিনি কে এই জন্য নাবিজির প্রথম যে না সিহা সাহাবিকে নাবিজি শিখাচ্ছেন সংক্ষিপ্ত আকারে শিক্ষাটা হচ্ছে ইদা কুমতফি সালাতিক যখন তুমি তোমার নামাজের জন্য দাঁড়াবা মনে করতে হবে আপনার বিদায়ী নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন সবাই একটু আমার সাথে সাথে বলেন তো নামাজের জন্য যখন দাঁড়াবেন কি নামাজ মনে করবেন বিদায়ী নামাজ মনে করে দাঁড়ানো জীবনের শেষ নামাজ মনে করে দাঁড়ানো যে আমার জীবনের শেষ নামাজ এটি এটা এক নম্বর না সিহা তিনটা নাসিহাতনাবিজি করলেন দুই নাম্বার নাসিহনাবিজি বললেন ওলা তা কালম্বিকালাম তা এমন কথা তুমি বলবা না যেই কথার পরে ক্ষমা চাইতে হবে মাফ চাইতে হবে লজ্জিত হওয়া লাগবে অজর পেশ করা লাগবে এমন কথা বলবেন না মেপে মেপে কথা বলবেন সব কথার ব্যাপারে যা সামনে জবাব দেওয়া লাগবে তিনি কে যত কথা আপনি বলেন সব কথার ব্যাপারে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে এজন্য যদি কথা বলতে চান ভালো কথা বলবেন আউম অথবা চুপ থাকবেন কথা যদি আমরা বলতেই চাই ভালো কথা বলবো নচেত চুপ থাকবো কথা যখন বলবেন এমন কথা বলা যাবে না যেটার কারণে পরবর্তীতে লজ্জিত হতে হবে নাবিজি নিষেধ করলেন এমন কথা বলবা না যে কথার কারণে পরে লজ্জিত হওয়া লাগবে এটা দুই নসিহাত করলেন তিন নাম্বার নসিহা নাবিজি করলেন ও আজমি ওই বিষয়ে তুমি নিরাশ হবানা যেই বিষয়টা মানুষের কাছে আসে আছে ওই বিষয়ে নিরাশ হওয়া যাবে না যেই বিষয় মানুষের কাছে আছে মানুষের সম্পদ দেখে নিরাশ হওয়া যাবে না অন্যজনের জনের সুস্বাস্থ্য দেখে নিরাশ হওয়া যাবে না মনে রাখতে হবে ওনাকে যিনি দিয়েছেন তার চাইতে বহুগুণ যিনি বেশি দিতে পারেন তিনি কে মানুষের হাতে যা আছে এটা নিয়ে নিরাশ হওয়ার কোন হতাশ হওয়ার কোনো সুযোগ নেই আপনি চিন্তা করবেন যতটুকুন সে পেয়েছে আমিও তো পেতে পারি আল্লাহ এর চেয়ে বেশি আমারে দিতে পারে আল্লাহর কাছে আল্লাহর ভান্ডারে কোনো অভাব নাই সব মানুষ আর সব মিলিত হয়ে খোরা একটা প্রান্তে আর ময়দানে যদি একত্রিত হয়ে যায় আল্লাহর কাছে যদি চাওয়া শুরু করে ইনসান ইন মাস আল তাহুম একজন একজন করে যদি সবার মনের চাওয়া আল্লাহ তালা পুরা করে দেয় মা নাকা মিম্মা দালিকা ইন্দি ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়া তুইদা উদখিলাল বাহার সমুদ্রের ভিতরে সুই প্রবেশ করিয়ে সুইটা উঠালে সমুদ্র যেমন ট্যাড়ও পায় না সবার মনের আশা আল্লাহ তালা পূরণ করে দিলেও আল্লাহর ভান্ডার থেকে এতটুকুনো ফুরাবেন আল্লাহ হয় তাহলে আল্লাহর ভান্ডারটা কত বিরাট কত বিরাট কত মহান যে ভান্ডারে কখনো ফুরায় না সে আল্লাহ রাব্বুল আলমিন আপনাকেও দিতে পারেন এটা মনে করে নিরাশ হওয়া থেকে দূরে থাকেন কখনো নিরাশ হওয়া যাবে না আল্লাহর ব্যাপারে সবচেয়েতে মনের ভিতরে আশা রাখেন আল্লাহ তালা ঠিকই আপনাকে দিবেন সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন সুস্থতার নিয়ামত টাকা পয়সা এটা এক ধরনের রিজিক আপনাকে যে ন্যাক সন্তান আল্লাহ দিয়েছেন এটাও বড় রিজিক আপনাকে যে ন্যাককার স্ত্রী দেওয়া হয়েছে এটাও রিজিক সুন্দর ঘুম আপনার হয় এটাও রিজিক আপনার জীবনে আল্লাহ তালা সুস্থতার মতো বড় রিজিক দিয়েছেন রিজিকের একটা প্রকার হচ্ছে অর্থনৈতিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সান্নিধ্য দিয়েছেন সমৃদ্ধ বানিয়েছেন অর্থনৈতিকভাবে আল্লাহ আপনাকে হয়তো টাকা পয়সা দিয়েছেন এটা এক ধরনের রিজিক হাজার রকমের আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন তালা এই রিজিকগুলো পাওয়ার পর আপনি আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ শকর উজারি আদায় করেন নবসাল্লাহ আলি সাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়েছেন আমরিল মমিন। ইন্ন আমরাহু কুল্লাহু খাইত মুমিনদের বিষয় বড় আশ্চর্যজনক মুমিন বিপদে পড়ে যাবে মুসিবতে পড়ে যাবে ওই অবস্থায় আল্লাহ পাকের কাছে সবর করবে ওচিরেই মুমিনদেরকে দুঃখ দুর্দশা থেকে যিনি হেফাজত করবেন তিনি কে এই জন্য মোমেনের জীবনে কোনো রকমের হতাশা নাই শয়তান আপনাকে সবসময় হতাশ করার জন্য আসবে যতবার হতাশ করার জন্য আসবে অশ্বাসা থেকে বাঁচার জন্য আপনি দোয়া পড়েন আউদ বিল্লাহ হিমিনা শেতানের রাজিম আউদু বিল্লাহ হিমিনা শেতওয়ানের রাজিম বারবার আপনি পড়ার চেষ্টা করেন নামাজের ভিতরে মনোযোগ ছুটে যায় বিল্লাহ হিমিনা শেতওয়ানের রাজিম শুরুতে আপনি পড়ে নেন এরপরে আল্লাহ আকবার বলে নামাজের জন্য আপনি দণ্ডায়মান হন আল্লাহর কাছে আশ্রয় চেয়ে আপনি কাজ শুরু করেন ঘর থেকে আপনি বের হচ্ছেন লা আপনি পড়ে বের হন আপনি ঘরের মধ্যে আবার ফিরে গিয়েছেন সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করেন ঘরে যদি কেউ নাও থাকে এখানে জিনেরা থাকতে পারে কেউ যদি নাও থাকে এই ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করেন কেউ আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না কারণ যিনি আপনার এই ঘরকে শান্তিময় করে দিবেন তিনিকে প্যারাহা দিন যারা আমরা সালাতুল জুমা আদায়ের জন্য আসছি এই তিনটা নসিহাত নামিজির অমূল্য নসিহা এই নসিহতের প্রথম নসিহতই হচ্ছে যখনই নামাজ পড়বেন বিদায়ী নামাজ মনে করে নামাজ পড়বেন দুই নম্বর কথা বলার ক্ষেত্রে সজাগ সচেতন হয়ে কথা বলার চেষ্টা করবেন হাদিসের মধ্যে আসছে মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে দুইটা ঠোঁটের ভিতরে যা আসছে তাই বলে ফেলেছে যখন ঠোঁট দিয়ে যা আসে তাই বলে ফেলে নাবি আলী সালাতাম বলছেন আব আদুমা বাইন আল মাসিক মাগরিব পূর্ব থেকে পশ্চিম যত দূরে জাহান নামের এত দূরে ওই লোকটা নিক্ষিপ্ত হবে ঠোঁটে যা আসবে তাই কিন্তু বলা যাবে না ঠোঁটে আসলেই আপনি বলে ফেলবেন ঠোঁটে আসলে আপনি বলবেন বিষয়টা এমন না যখন কথা বলবেন আগে আপনি মেপে কথা বলবেন যখন কথা বলবেন আপনি চিন্তা করবেন আল্লাহ রাব্বুল আলমিন এই কথাটা আল্লাহ রাব্বুল আলমিন ঠিকই এটার জবাব চাবেন আমরা যখন কথাগুলা মেপে বলতে শিখব আমাদের কথার ভিতরে ওজন আসবে এই কথার ভিতরে ওজন আসার পরে এই কথাগুলা দামি হবে আমাদের কথার ভিতরে তাসির হয় না কেন আমাদের কথার ভিতরে তাসির হয় না এই জন্যে আমরা অমূলক কথা বলি জবান দিয়ে ফায়সা কথা বলি সাবাইকরাম এই জিহিবাকে টেনে ধরতেন টেনে ধরে বলতেন এই জিহিবা হচ্ছে মানুষের অধোপতনের কারণ নবী সাল্লাম জিহিবার ব্যাপারে বলেছেন আদমানুল্লাহুল জান্না লজ্জাস্থানের হেফাজত যে করবে আর জিহিবার হেফাজত যে করবে এই দুইটার হেফাজতের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলমিন বান্দাকে আল্লাহর জান্নাতের মালিক বানায় দিবে আল্লাহ নবীজি বলছেন শুধু মালিক না আমি নবী জিম্মাদার হয়ে যাব আমি নবী আমার ওই উম্মতের জন্য জিম্মাদার হয়ে যাব যেই উম্মত তার জিহ্বাকে সংযত করবে জিহবার ব্যাপারে সজাগ থাকবে সচেতন হবে সেই উম্মতের ব্যাপারে নাবিজি সাল্লা আলি সাল্লাম জামিনদার হবে জিম্মাদার হবে আল্লাহ সামনে দাঁড়িয়ে নাবিজি সুপারিশ করবে এই জিহ্বাকে যারা কন্ট্রোল করবে যা মুখে আসবে তাই বলা যাবে না যতদিন হায়াতে আমরা বাঁচব প্রত্যেক দিনের একটা আমল বানায় নেবেন প্রতিদিনের একটা অভ্যাস বানিয়ে নেবেন অন্তত যেন কয়েকবার হলেও এসতে ফার যেন অন্তত একশোবার হয় দিনে দিনে যেন অন্তত একশতবার শুভানন্দহি অ বিহামদিহি সবাই একটু বলি তো শুভানন্দহি অ বিহামদিহি এতটুকুন যদি আল্লাহর কোনো গুলাম একশতবার পরে হত ত আনহু হতয়াহু ও ইনকানত মিথলা জাবাদিল বাহার তার গুনা যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় নবীজি বলছেন আল্লাহ তালা তার গুনাগুলা মাফ করে দিব সুহান সুহান আল্লাহ হামদিহি বলা সহজ না কঠিন এর সাথে মিলিয়ে আরেকটা বাক্য বলেন সুহান আল্লাহ হামদিহি সুহান আল্লাহ আদিম বলা সহজ না কঠিন নবী আলী সালাম বলেন এই সুহান আল্লাহ হামদিহি সুহান আল্লাহিল এটা যদি আল্লাহর কোনো গোলাম পরে জিহ্বার জন্য বলাটা বড় সহজ খুব কঠিন না এখানে যারা আমরা অনেক বড় বড় সুরা পারি না ছোট সুরাও অনেকে পারি না কিন্তু সুবহানুবহান আল্লাহিল আজিম এটা আমরা পারি না একটু সবাই বলেন তো দেখি এই যে আপনারা বলছেন এটার দাম কেমন আল্লাহর হাবিব বলেন লাহুন্না দাবিউন কা নাহাল আল্লাহর আর সে আজিমের ভিতরে আপনাদের আওয়াজটা ছড়িয়ে গিয়েছে আল্লাহর ফেরেস বলতেছে আল্লাহ গুনগুন করে মৌমাছির মতো তারা সুভাল আল্লাহ হামদিহি সুভান আল্লাহ আজিম উচ্চারণ করেছে আল্লাহ আকবাল আল্লাহর কাছে দামটা এত বেড়ে যায় জিক্রের মাধ্যমে এই জিবাগুলোকে যদি জিকিরের কাজে লাগান এসতে পড়েন সুবহান আল্লাহ বিহামদিহি একশোবার পড়েন কয়েকবার পড়েন সুবহান আল্লাহ সুবহানিম শরীফ পড়েন এই জুমাবারে এই যে জুমাবাড়ে আমরা আছি আকসারুহুম আলাইয়া সালাহ নাবিজি সব চেইতে কাছের হবে আল্লাহর জান্নাতে বাড়ি নির্মাণে সবার চাইতে কাছে যেই লোকটা নাবিজির কাছাকাছি বাড়ি নির্মাণের সুযোগ পাবে সে হচ্ছে ওই মানুষ যে মানুষটা নাবি করিম সাল্লাহ আলী ওয়াসাল্লামের নামে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়েছে আরব দেশে দেখবেন তাদের মধ্যে অনেক রকমের বিষয় থাকলেও শরীফের আমল আছে তাদের ভিতরে তারা কথায় কথায় সল্ল আলা নবী সল্ল্লাহ ওয়াসাল্লাম সল্ল্লাহ আলি ওয়াসাল্লাম শরীফের এই আমল তারা প্রতিনিয়ত করে নাবিজল্লাহ আলি ওয়াসাল্লাম ওই মানুষকে সাফাহাত করবে যে অধিক পরিমাণে নাবিজির উপরে দরু শরীফ পড়ে পেয়ারা হাদিন নাবিজি সাল্ল আলী ওয়াসাল্লামের জীবনী থেকে কথা শোনা শুধুমাত্র রবিউলা উল মাস মাস আসলেই রবিউল্লাউল মাস আসলেই আমরা নাবিজির জীবন থেকে কথা শুনি নবীজির জীবনীটা এমন সারাটা জীবন ধরে যদি আপনি নাবিজির জীবনী বলেন হাদিস থেকে যদি আলোচনা করেন নবীজির জীবনী বলে শেষ করা যাবে না এত বিরাট জীবনী নাবিজির জীবন এত বিরাট আখলাকে ভরা জীবন সারা জীবন বললেও শেষ করা যায় না নাবিজি সাল্লা আলি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন এই যে আলোচনা হচ্ছে আলোচনার সময় কেউ যদি বলে ভাই আপনি একটু চুপ থাকেন নবীজি বললেন ফঁকত লাগাও তা তুমিও বাড়াবাড়ি করলা চুপ থাকেন এটা বলারও কোনো সুযোগ নেই তাহলে কি পরিমাণ নীরব একটা পরিবেশ দরকার এই জন্য যারা আমরা বসি এই জুমার আলোচনাটা আল্লাহর কাছে অত্যন্ত দামি সময়টা আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টা দোয়া কবুলের অনন্য সময় এই সময় আল্লাহ রাব্বুল আর আপনাদের এই জিকির কবুল করেন এই যে আমরা সুবাহ আল্লাহ বলতেছেন আল্লাহ আকবর বলতেছেন আলহামদুলিল্লাহ বলছেন মৌমাছির মতো এই গুনগুন আওয়াজগুলো আল্লাহর কাছে কবুল হয়ে যায় এই জুমার এই আলোচনা আল্লাহর কাছে এত প্রিয় এই জুমার সময়ের এই জিক্র আল্লাহর কাছে এত প্রিয় লা ইল্লাল্লাহ জীবনে এই জিকিরগুলোকে অভ্যাস বানিয়ে নেন সময় পেলেই এই করার চেষ্টা করেন আল্লাহর কাছে তৌফিক কামনা করেন দেশের দিকে তাকায় দেখেন চারদিকে নানা রকমের জুল হচ্ছে অন্যায় হচ্ছে চাঁদাবাজি সিন্তায় রাহাজানি এই সব বেড়ে গিয়েছে উত্তরণের একমাত্র পথ হচ্ছে নীতি নৈতিকতার মানদণ্ডে নিজেকে পরিশুদ্ধ করা লাগবে ঠিক কিনা বলে এক সরকার যাবে আরেক সরকার আসবে এক সরকার যাবে আরেক নীতি আসবে কিন্তু আমি আমার নীতির যদি পরিবর্তন না করি চাঁদাবাজি বন্ধ হবে না গুন্ডামি বন্ধ হবে না ছোটো ছোটো বাচ্চারা স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা এই জমিনের ভিতরে বাংলাদেশের ভিতরে ইনজাস্টিস আমরা দেখতে চাই না আমরা এই সমাজের ভিতরে দেখতে চাই ইনসাফ ন্যায় ইনসাফের প্রতিষ্ঠা হবে এটা আমরা দেখতে চাই এখন আপনারা বলেন তো দেখি সেই ন্যায় ইনসাফ কি প্রতিষ্ঠা হয়ে গেছে এখন আপনি তাকে দেখেন সেই দিনই মগবাজারে প্রকাশ্যে চাপাটি নিয়ে একজন স্কুল ছাত্রের কাছ থেকে ব্যাগ কেড়ে নেওয়া হয়েছে সিসিটিভি ফুটেজে সেটা ধরা পড়ছে প্রকাশ্যে মানুষকে কোপানো হচ্ছে হত্যাযোগ্য বেড়ে গিয়েছে অপরাধ প্রবণতা বেড়ে গিয়েছে এগুলো থেকে যদি বের হতে হয় কোরআন সুন্নার কাছে আসা ছাড়া আপনি অনেক মত মতাদর্শ দেখবেন কোনোটার মধ্য দিয়ে কোরআন সুন্না ছাড়া এ জাতির মুক্তির কোনো পথ নেই আমরা আরবিতে খুদ্া দেওয়ার সময় আমি অনেক লাউডলি খুদ্াটা দিই কেন দেই অনেক জায়গায় খোদ্বার সময় দেখবেন মুসল্লিরা ঘুমায় থাকে ছোট্ট একটা ঘুম আসে এটাকে পুরা ঘুম না বললেও ঝিমুনি বলা যায় কিন্তু আমরা একটু জোরে কেন দেই এই ভিতরে আমরা বলি আদলি আদলিউসান এটা যখন বলি তখন একজন আরেকজন অনেক সময় জাগ্রত করে দেয় যে হুজুরের খোদবা তো শেষের দিকে কিন্তু এই জায়গায় আমরা বলতেছি ইন্নআল্লাহাই ইয়ুরুবিল আদলি আল্লাহসান আল্লাফাক এই জমিনের ভিতরে অর্ডার করেছেন আদালতের ন্যায় ইনসাফের বিচারে বলেন লাহাক বা এই অর্ডারটা আমার না আল্লাহ মা কাম আরসুল্লাহিসাল্লা আলিসাল্লাম আলাল মেম্বার নবীজি সাল্লাল্লাহ ইসাল্লাম এমন কোনোদিন হয় নাই মিম্বারে উঠছেন আদালতের কথা বলে নাই এমন কোনো খুদ্বাই দেন নাই সব খুদবার ভিতরে নাবি যে আদালতের কথা বলেছেন বলেন আল্লাহ হয় সে আদালত মানেই হচ্ছে ন্যায় ইনসাফকে প্রতিষ্ঠা করা ন্যায় ইনসাফের কথা বলা ন্যায়সঙ্গত বিচার করা মানুষের হক মানুষকে বুঝায় দেওয়া বড় দুঃখ আর পরিতাপ আমরা বাংলাদেশে এতগুলো বছর চলে গেল স্বাধীনতার আমরা সব পেয়েছি ন্যায় ইনসাফ আমরা এই জমিনে এখনও পাই নাই ঠিক কিনা বলেন তো তো দেখলাম কোরআন দিকে আসা ছাড়া ছাড়া এই জাতির ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা জাতির পক্ষে কোনোদিন সম্ভব পেয়ার হাদীন আল্লাহ রব্বুরমিন কোরআন শুননা মাফিক কোরআন শুননা মেনে জীবন পরিচালিত করার তৌফিক আল্লাহ তালা দান করুক আমিন